আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের বিশেষ প্রতিবেদন। ৮৫ বছর বয়সী খ্রিস্টান কোরআনের হাফেজ ১৫০০ জন হাফেজকেও শিক্ষা দিচ্ছেন। মিশরের ৮৫ বছরের এক খ্রিস্টান ব্যক্তি কোরআনের হাফেজ এবং দীর্ঘদিন যাবৎ কোরআন প্রশিক্ষণ দিয়ে আসছেন। এ পর্যন্ত তিনি ১৫০০ অধিক মুসলিম শিশুকে কোরআন শিক্ষা দিয়েছেন। মিশরের কাপটিক ইসলামী প্রদেশের সমূহের একটি অন্যতম প্রদেশ মিশরের মিনিয়া প্রদেশ। এই প্রদেশের বেশ কয়েকটি শহর এবং গ্রামে মুসলমানদের তুলনায় খ্রিস্টানদের সংখ্যা অধিক। এই প্রদেশের তাহনান নামক একটি গ্রাম। সম্প্রতি এই গ্রামে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ হয়েছে, আর এর ফলে মিশরের মিডিয়ার শিরোনামে এই অজানা গ্রামের কথা উঠে আসে। খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ ছাড়াও বিভিন্ন কার্যক্রমে সংগঠিত হয়েছে, যার ফলে দুটি গ্রুপের মধ্যে শান্তি স্থাপন হয়েছে এবং তাদের মধ্যে অন্তরঙ্গতা বৃদ্ধি পেয়েছে। কর্মসমূহের মধ্যে অন্যতম হচ্ছে খ্রিস্টান বৃদ্ধার কোরআন প্রশিক্ষণ দেয়া। মিশরের ৮৫ বছরে খ্রিস্টান ইয়াদ হানা শাকের কোরআনের হাফেজ এবং দীর্ঘদিন যাবৎ কোরআন প্রশিক্ষণ দিয়ে আসছে। ইয়াদ আল আরেফ নামে প্রসিদ্ধ ইয়াদ শারেক, তিনি নিজে খ্রিস্টান এবং একটি গির্জায় কর্মরত রয়েছেন। ইয়াদ যুবক বয়সে কোরআন হাফেজ করেন এবং তখন থেকেই কোরআন প্রশিক্ষণ দেন। এ পর্যন্ত ১৫০০ জন মুসলিম শিক্ষার্থীকে কোরআনে হাফেজ হিসেবে প্রশিক্ষণ দিয়েছেন। গ্রামের গির্জার একটি রুমে তিনি থাকেন এবং তিনি একটি মক্তবখানারও পরিচালক। ইয়াদ হানা তার মক্তবখানায় মুসলমানদের কোরআন প্রশিক্ষণ দেন এবং খ্রিস্টানদের বাইবেল প্রশিক্ষণ দেন। এ পর্যন্ত ১৫০০ জন মুসলিম শিশুকে কোরআন প্রশিক্ষণ দিয়েছেন এবং তারা সকলেই কোরআনের হাফেজ হয়েছেন। ইয়াদ হানা তার কোরআন শিক্ষার ব্যাপারে বলেন, আমার পিতা একজন খ্রিস্টান যাজক ছিলেন। মুসলমানদের বিভিন্ন অনুষ্ঠানে তিনি বক্তৃতা প্রদান করতেন। তার বক্তৃতায় তিনি পবিত্র কোরআনের আয়াত ব্যক্ত করতেন এবং সেই সম্পর্কে আলোচনা করতেন। আমি আমার পিতার নিকট হতে কোরআন শিখি। তিনি বলেন, যুবক বয়সে সরকারি চাকরি করার জন্য আমাকে প্রস্তাব দেওয়া হয়। আমি সেই চাকরির প্রস্তাবকে ফিরিয়ে দিই এবং তখন থেকে সিদ্ধান্ত নেই গ্রামের মানুষদের জন্য ধর্মীয় শিক্ষা প্রদান করব। তাহনান গ্রামের গির্জার পাশে একটি রুম নির্মাণ করে এবং তখন থেকেই ওই রুমে আরবি ভাষা, ইসলাম ও খ্রিস্টান ধর্মের শিক্ষা প্রশিক্ষণ দেন। মুসলিম শিশুদের কোরআন প্রশিক্ষণের উদ্দেশ্যের ব্যাপারে তিনি বলেন, আমি নিজে কোরআন শেখার পর সিদ্ধান্ত নেই মুসলমানদের কোরআন শিক্ষা প্রদান করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।